বন্ধুরা, খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত কুমিল্লা। কুমিল্লা জেলার দর্শনীয় স্থানগুলো সমৃদ্ধ শিক্ষা, শিল্প ও সংস্কৃতির পরিচয় বহন করে। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত ঐতিহাসিক জেলা সপ্তম থেকে অষ্টম শতাব্দীর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আশ্রয়স্থল। অনেক অনেক আগে এই জেলা সমতল জনপদের অংশ ছিল। কালক্রমে এই জেলা ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত হয়। কুমিল্লা শব্দটি এসেছে কমলাঙ্ক শব্দ হতে, যার অর্থ পদ্মপুকুর বা পদ্ম ফুলের পুকুর। কুমিল্লা জেলার দর্শনীয় স্থানগুলোর মাধ্যমে বিশ্ব দরবারে পরিচিতি হয় বাংলাদেশের। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কুমিল্লার ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো।
শালবন বৌদ্ধবিহার, ময়নামতি ওয়ার সেমিস্ট্রি, ময়নামতি জাদুঘর, নবশালবন বিহার, মেজিক প্যারাডাইস পার্ক, কুমিল্লা চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, রূপসাগর পার্ক, ডাইনো পার্ক, ময়নামতি রানীর কুঠির, ফানটাউন পার্ক, ধর্মসাগর দিঘি, শাহ সুজা মসজিদ, ভোজরাজার বিহার, ইটাখোলা মোড়া, রূপবান মোড়া, চন্দ্রিমোড়া মন্দির, লালমাই পাহাড়, ফানটাউন পার্ক।